আসসালামু আলাইকুম। টেক কেয়ার প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় করব, যেটা হচ্ছে আট অধ্যায়। খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস। এসি সার্কিটের এসি সার্কিটের শুরু বলতে গেলে একদম মানে বেসিক লেভেল থেকে করাবো আমি। আর আজকের ক্লাসটা এতই গুরুত্বপূর্ণ যে এই আজকের ক্লাসটা যদি বোঝা যায় তাহলে অবশ্যই ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের আট, নয়, দশ, এগারো এই এই সকল অধ্যায়গুলো অনায়াসে পারা যাবে। হুম এবং ডুয়েট অ্যাডমিশন বলো অথবা চাকরির প্রিপারেশন বলো, আমাদের বেসিকগুলো খুব কাজে লাগবে। সাথেই থেকো। আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছিলাম এরকম একটা চিহ্ন, সেটা হচ্ছে রেজিস্টার, এটা হচ্ছে ইন্ডাক্টর, আর এটা হচ্ছে ক্যাপাসিটর। হ্যাঁ, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা এল, এবং এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। তো ইন্ডাক্টর, ক্যাপাসিটর এবং হচ্ছে রেজিস্টার, এই তিনটাকে বলা হয় সার্কিট প্যারামিটার্স। আমরা ডিসি সার্কিটে ডিসি সার্কিটে যে সকল ক্যালকুলেশনগুলো করেছিলাম, ডিসি সার্কিটে টোটাল রেজিস্ট্যান্সকে আমরা আর টি দ্বারা প্রকাশ করতাম। এসি সার্কিটে এখন আমাদের জেড দ্বারা প্রকাশ করতে হবে। এখানে আমি একটু সাইড নোটগুলো লিখে রাখি। আর রেজিস্ট্যান্স, এটা হচ্ছে ইন্ডাক্টর, ইন্ডাক্টর এল এর জন্য আমরা পাবো এক্স এল, সেটা হচ্ছে ohmic value, inductive reactance reactance. আর এখানে আমরা পাবো সি তে হচ্ছে ক্যাপাসিটর, এক্স সি নামে যে নাম আইটেমটা আছে আমাদের সেটা হচ্ছে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স। হুম এখানে যেটা জেড থাকবে এটাকে বলা হয় ইম্পিডেন্স। এই যে জেড, এই জেডটা হচ্ছে আমাদের এসি সার্কিটের টোটাল বাধা, মানে মোট রেজিস্ট্যান্স, যেটা আমরা ডিসি সার্কিটে করেছিলাম। এসি সার্কিটের জন্য মোট রেজিস্ট্যান্স বা মোট বাধা আমরা জেড দ্বারা প্রকাশ করব। ওকে, এখানে কয়েকটা কন্ডিশন আছে, রেজিস্টিভ, ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ। তো আমি তিনটা কন্ডিশন ধীরে ধীরে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো। তাহলে for resistive for resistive condition, resistive কন্ডিশনের জন্য আমাদের এসি সার্কিটে এরকম একটা সার্কিট থাকার সম্ভাবনা।
এটা এসি সোর্স, যেহেতু শুধুমাত্র এখানে রেজিস্টার আছে আর কিছু নাই, এইটা হচ্ছে এসি সোর্স। এর আগে আমরা যখন ডিসি সার্কিটে করেছিলাম তখন এখানে জাস্ট রেজিস্ট্যান্সের সাথে আমাদের ডিসি সোর্স ছিল, এটা হচ্ছে এসি সোর্স থাকবে। হ্যাঁ, তো এসি সোর্স, এখানে আমাদের যদি কারেন্ট থাকে, এটা ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি থাকবে। ফ্রিকোয়েন্সি আমাদের দেওয়া থাকবে প্রশ্নে, অথবা যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে হচ্ছে ফ্রিকোয়েন্সি, বাংলাদেশের ফ্রিকোয়েন্সি, বাণিজ্যিক ফ্রিকোয়েন্সি, বাংলাদেশের বাণিজ্যিক ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ, এটা ফিক্সড, এটা মনে রাখতে হবে। ওকে, এখন ভোল্টেজ এবং কারেন্ট রেজিস্টিভ সার্কিটে ইন ফেজে থাকে। ইন ফেজ বলতে একই ফেজে, একটাই ফেজে এসে থাকবে। হ্যাঁ, এদের মধ্যে কোনো অ্যাঙ্গেল থাকবে না। তাহলে এটা যদি ভোল্টেজ হয়, এটা কারেন্ট হবে, এটা কারেন্ট হবে, তাহলে ইন ফেজে থাকে। আর এদের জন্য আমাদের একটা ওয়েভ ডায়াগ্রাম হবে, এটা হচ্ছে ভেক্টর ডায়াগ্রাম, এটা হচ্ছে এখন আমি যেটা আঁকবো সেটা হলো ওয়েভ ডায়াগ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে circuit diagram, vector diagram, wave diagram. এখন আমাদের এখানে কোনো অ্যাঙ্গেল নাই, ভোল্টেজ এবং কারেন্টের মাঝে কোনো অ্যাঙ্গেল নাই। তাহলে আমরা এখানে দেখি, দেখো এটা জিরো ডিগ্রি, এখানে ছিল এই বরাবর হবে নব্বই ডিগ্রি, এটা হলো একশো আশি ওয়ান এইটটি, এই বরাবর হবে দুইশো সত্তর, আর এই বরাবর হবে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে তিনশো ষাট ডিগ্রি। ভোল্টেজ এবং কারেন্টের যেহেতু কোনো আমাদের কোণ নাই, তাহলে অবশ্যই ভোল্টেজ এবং কারেন্টের স্টার্টিং যেখানে শেষটাও সেখানে, এরকম হবে। তা আমি একটু অন্য কালি দিয়ে আঁকার চেষ্টা করি। হ্যাঁ, ঠিক এইভাবে চলে গিয়ে এখান দিয়ে যাবে। এই লাল কালি দিয়ে যেটা আঁকলাম সেটা হচ্ছে কারেন্টের রেখা, যে এদের মাঝে কোনো অ্যাঙ্গেলের পরিবর্তন নাই। পরিবর্তনটা আসবে আমাদের রেজিস্টিভ, ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে, ঠিক আছে? তা আমরা এখন ধীরে ধীরে ক্যাপাসিটিভ এবং ইন্ডাক এই ইন্ডাকটিভের জন্য দেখব। তা আমরা প্রথমে দেখি যে ইন্ডাকটিভ, ফর ইন্ডাকটিভ কন্ডিশন। এতদিন ধরে যা এসি সার্কিট তোমরা করেছো অথবা ডিসি সার্কিট করেছো, আজকের ক্লাসটা সম্পূর্ণ ভিন্ন, ঠিক আছে? এই জন্য সকলকে একটু ধৈর্য ধরে দেখার জন্য বলছি। আর খাতা কলম নিয়ে পাশে বসো, যেন আমি যেগুলো করাচ্ছি সেগুলো তোমরা নোট করে নিতে পারো খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো ইন্ডাকটিভের জন্য আমাদের সার্কিটটা হবে এরকম, একটা থাকবে রেজিস্ট্যান্স আর একটা থাকবে ইন্ডাক্টর, এরকম পেঁচানো চিহ্ন। এখানে আমি যেটা এঁকেছি, এখানে থাকবে এসি সোর্স। তাহলে এইখানে এটা আর এবং এল, এই সার্কিটটাকে আমরা বলবো R L series circuit, R L series circuit, ঠিক আছে? এখানে যদি কারেন্ট থাকে তাহলে আমরা এটা কি বলবো, আর এল সিরিজ সার্কিট, এইভাবে আর এল Series circuit. আমি একটা জিনিস বলি এখন যে ইন্ডাকটিভ আমাদের রেজিস্টিভের সাথে ইন্ডাক্টর বা ইন্ডাক্টরের যেই ভেক্টর ডায়াগ্রাম সেটা সবসময় নব্বই ডিগ্রি আগেই থাকবে, নব্বই ডিগ্রি আগে থাকবে, সবসময় এগিয়ে থাকবে। আমরা প্রথমে এখানে ভোল্টেজকে একটা রেফারেন্স ধরবো, হ্যাঁ ভোল্টেজ ভোল্টেজকে রেফারেন্স ধরবো। তো ভোল্টেজ যদি আমরা রেফারেন্স ধরি, আমাদের ভোল্টেজ এবং কারেন্টের একটার সাথে আরেকটা, এখানে কি একটা, এটা ছিল ভোল্টেজের ওয়েভ আর এটা হলো কারেন্টের ওয়েভ। তো ভোল্টেজের সাথে এখানে কারেন্টের রেজিস্টিভ কন্ডিশনে কোনো অ্যাঙ্গেল নাই, কিন্তু ইন্ডাকটিভ কন্ডিশনে হচ্ছে একটা আরেকটা থেকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে। তো আমাদের যে অপারেটর নামে একটি অপারেটর আছে, হ্যাঁ যে একটি অপারেটর যা ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে নব্বই ডিগ্রি বামাবর্তে ঘোরাতে সহায়তা করে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বামাবর্তে বলতে এই দিকে, ঠিক আছে। যে একটি অপারেটর যা ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে নব্বই ডিগ্রি বামাবর্তে মানে বাম দিকে ঘুরাতে সহযোগিতা করে বা সহায়তা করে। তো এই জে এর জন্য আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সটা বাম দিকে ঘুরবে। তাহলে আমাদের এখানে যদি এটা ভোল্টেজ ধরা হয় আর এখানে যদি আমরা এখানে কারেন্টটা এভাবে ধরি, তাহলে দেখো একটা থেকে আরেকটা নাইনটি ডিগ্রি ডিফারেন্স, ঘূর্ণনের দিকটা হবে আমাদের এই দিকে, যেহেতু জে অপারেটর। তাহলে বাম দিকে যদি ঘুরে তুমি একটা জিনিস কল্পনা করো, দেখো এটা যদি হয় ভোল্টেজ আর এটা যদি হয় কারেন্ট, দেখো এটা যদি ভোল্টেজ আর এটা যদি কারেন্ট হয়, একে যদি আমরা এইভাবে ঘোরাতে থাকি, এভাবে ঘোরাতে থাকলে সবসময় দেখা যাচ্ছে যে ভোল্টেজটা কারেন্টের থেকে নব্বই ডিগ্রি আগেই ঘুরছে, যেদিকেই নিয়ে যায় না কেন। তাহলে ওই ঘূর্ণন অনুযায়ী ভোল্টেজটা কারেন্ট আমাদের পিছনে পড়ে থাকছে। এই জন্য ইন্ডাকটিভ সার্কিটে হয় ল্যাগিং, ইন্ডাকটিভ সার্কিটে হয় ল্যাগিং, কেন কারেন্ট পিছনে পড়ে থাকছে, পিছনে পড়ে থাকলে আমরা জানি ল্যাগ পড়ে যাচ্ছে, সুতরাং এটা ল্যাগিং কন্ডিশন। এইখানে আমরা এখন ওয়েব ডায়াগ্রামটা দেখব যে ওয়েব ডায়াগ্রামটা আসলে কেমন হয় ইন্ডাকটিভ সার্কিটের জন্য। ভোল্টেজকে যেহেতু রেফারেন্স ধরা হয়েছে, তুমি একটা জিরো রেফারেন্সে তুমি ভোল্টেজের ওয়েব নিয়ে নাও, এটা ভোল্টেজ, ওকে। তাহলে আমরা এখান থেকে এটা দেখলাম জিরো, এটা হচ্ছে নব্বই, এটা একশো আশি, এই জায়গায় দুশো সত্তর, আর এখানে হচ্ছে তিনশো ষাট। এখন কথা হচ্ছে যে কারেন্ট সব সময় ভোল্টেজের থেকে নব্বই ডিগ্রি পরে ঘুরছে। এখন আগে আর পরে এটা বুঝবো কিভাবে? এখানে ওয়েব ডায়াগ্রাম আমরা এর আগে অনেক আগে যেমন সিক্স সেভেনে বা কেউ ফোর ফাইভে লেখ রেখা পড়েছিলাম, লেখ চিত্র, হ্যাঁ লেখচিত্র পড়ার সময় আমরা এখানে দেখেছিলাম এটা যদি জিরো থাকে তাহলে ডান দিক দেখেছিলাম প্লাস ওয়ান, বাম দিক দেখেছিলাম মাইনাস ওয়ান। এখন কথা হচ্ছে জিরো হচ্ছে স্থির পয়েন্ট, ফিক্সড পয়েন্ট, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তা আমরা যদি এদিকে যাই তাহলে জিরোর চাইতে বেশি হবে না কম হবে? তাহলে জিরোর থেকে এগিয়ে থাকবে কে? অবশ্যই জিরোর থেকে এগিয়ে থাকবে প্লাস ওয়ান, মানে হচ্ছে ডান দিকে, আর জিরোর থেকে কমে থাকছে হচ্ছে মাইনাস ওয়ান এই পাশে। ঠিক আমাদের এইখানে জিরোর থেকে অ্যাঙ্গেল বাড়ছে কোন দিকে? অবশ্যই এদিকে, ডান দিকে গেলে, আর জিরো থেকে অ্যাঙ্গেল কম হচ্ছে এদিকে, তার মানে জিরোর আগে হচ্ছে এই দিক আর জিরোর পরে হচ্ছে ডান দিক, ঠিক আছে? এখানে কথা হলো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কারেন্টটা কিভাবে আমাদের পর থেকে শুরু হয়, নব্বই ডিগ্রি পর থেকে কিভাবে শুরু হবে? তাহলে জিরো, তারপর নব্বই, তারপর একশো আশি, মানে জিরোর পরে নব্বই, নব্বইয়ের পরে একশো আশি, একশো আশির পরে হচ্ছে দুশো সত্তর, এইভাবেই তো যাচ্ছে, তাই না? তাহলে যেহেতু নব্বই থেকে শুরু হবে কারেন্টের মান কার? ভোল্টেজের থেকে নব্বই ডিগ্রি পর, তাহলে এখানে যদি জিরো, এখান থেকে শুরু হয়েছে ভোল্টেজ, তাহলে কারেন্টের শুরু হওয়ার কথা অবশ্যই এখান থেকে নব্বই ডিগ্রি পর থেকে, তার মানে অবশ্যই কারেন্টটা এখান থেকে শুরু হবে, বোঝা গেল? ভোল্টেজের নব্বই ডিগ্রি পর থেকে কারেন্ট শুরু হবে। এখানে আমরা যা দেখছি ঘূর্ণন অনুযায়ী, যে ভোল্টেজ যদি এটা হয় কারেন্ট এখানে, তাহলে ঘূর্ণন হচ্ছে এই পাশে। সব সময়ের জন্য ভোল্টেজের থেকে কারেন্ট নব্বই ডিগ্রি পিছনে ঘুরবে, মানে এইভাবে ঘুরতে থাকবে। তা আমাদের যেহেতু রেফারেন্স লাইন ধরা হয়েছে এই বিন্দুটা, না এই এই রেফারেন্স লাইনটা, সুতরাং এই কারেন্টের ওয়েভটা অবশ্যই আমাদের যদি এই পাশে একটা ডট ডট দিয়ে এঁকে দেখো, তুমি যদি এইভাবে নিয়ে আসতাম তাহলে কিন্তু এদিক দিয়ে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের এটা রেফারেন্স লাইন, সুতরাং এদিকের কোনো অংশ আমরা আর পাবো না। এই রেফারেন্স লাইনে কারেন্টটা এসে এইভাবে যুক্ত হয়ে যাবে, এইভাবে যুক্ত হবে। তো যাওয়ার কথা ছিল এদিকে, কিন্তু যেহেতু এদিকে আমরা রেফারেন্স লাইনের বাইরে, সুতরাং এই অংশটুকু আর আমরা পাবো না, ঠিক আছে? তাহলে এটা হবে আমাদের এখন কারেন্টের ওয়েভ, এটা হলো ইন্ডাকটিভ সার্কিটের জন্য, ঠিক আছে? এবার আমরা দেখব ক্যাপাসিটিভ সার্কিটের জন্য কেমন কন্ডিশন হয়। ক্যাপাসিটিভের জন্য আমাদের এখানে সার্কিট হবে, একটা রেজিস্টর থাকবে আর একটি ক্যাপাসিটর থাকবে, একটি রেজিস্টর থাকবে, একটি ক্যাপাসিটর থাকবে। তাহলে এরকম হবে। এখান থেকে আমাদের কিন্তু ঘূর্ণন ঠিকই থাকবে, ঘূর্ণনটা বাম দিকেই থাকবে, কারণ যে একটি অপারেটর যেটা ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে নব্বই ডিগ্রি বামাবর্তে ঘোরাতে সহায়তা করে। তাহলে আমাদের রেফারেন্স লাইন যদি এখানে ভোল্টেজটাই রাখা হয়, ভোল্টেজ রাখতে হবে, ভোল্টেজ আমরা রাখি, তাহলে কারেন্টকে এবার উপর দিকে নিতে হবে।
ক্যাপাসিটিভ সার্কিটে কারেন্ট সবসময় ভোল্টেজের নব্বই ডিগ্রি আগেই ঘুরবে, আগেই ঘুরবে, মানে লিডার সবসময় আগেই যাবে। তো এই ক্যাপাসিটিভ সার্কিটে আমাদের লিডিং কন্ডিশন হবে, হ্যাঁ লিডিং কন্ডিশন হবে। তো এখানে খেয়াল করে দেখো, যদি এইভাবে থাকে কোনো সময়, এইভাবে এইভাবে, তাহলে এটা কারেন্ট এবং এটা ভোল্টেজ, যদি এরকম হয় ঘুরতে থাকে, দেখো সব সময় আমাদের ভোল্টেজটা পরে ঘুরছে আর কারেন্টটা আগে ঘুরছে। কত ডিগ্রি? একটা থেকে একটা নব্বই ডিগ্রি এভাবে ঘুরবে। এদের ঘূর্ণনের দিকটা আমাদের যে অপারেটর হিসেবে বাম দিকেই থাকবে। তাহলে এখানে ওয়েব ডায়াগ্রামটা কেমন হবে একটু দেখাই। এখানে ওয়েব ডায়াগ্রামটা হবে, এটা যদি ভোল্টেজ হয় তাহলে আমাদের এটা জিরো, এই পজিশনে নব্বই, এটা ওয়ান এইট ওয়ান এইটটি, এটা হচ্ছে টু সেভেন্টি, এটা থ্রি সিক্সটি। ওকে, এবার এবার হচ্ছে কারেন্ট ভোল্টেজের নব্বই ডিগ্রি আগেই শুরু হয়েছে, আর এখানে কি হয়েছিল নব্বই ডিগ্রি পরে শুরু হয়েছিল। তাহলে পরে হলে এই পাশ আর আগে হলে এই পাশ, যেটা আমরা লেখচিত্র থেকে দেখলাম, ঠিক আছে? তো লেখচিত্র থেকে আমরা যেটা দেখেছি, কারেন্টের জন্য এটা শুরু হওয়ার কথা। যদি এই ওয়েবটাকে আমরা আরেকটা ওয়েব এ পাশে অঙ্কন করতাম তাহলে এরকম ভাবে আসার কথা ছিল। তাহলে এই জায়গাতে নব্বই হবে, আমরা নব্বইটাকে চিহ্নিত করার জন্য জাস্ট এটা করলাম, ঠিক আছে? তাহলে কারেন্টের জন্য আমাদের দেখো এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, যেহেতু জিরো শুরু হয়েছে ভোল্টেজ, তাহলে নব্বই ডিগ্রি আগেই কারেন্ট শুরু হবে। তাহলে এইটা যদি নব্বই হয় তাহলে কারেন্টে শুরু হওয়ার কথা ছিল এখান থেকে, এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, ঠিক আছে? তা আমাদের যেহেতু রেফারেন্স লাইন হচ্ছে এই জায়গায়, তাহলে এটুকু আমরা কাজে পাবো আর এটুকু কাজে পাবো না। তা এটা হলো আমাদের কারেন্ট আর এটা হবে ভোল্টেজ, ঠিক আছে? এই হলো আমাদের ইন্ডাকটিভ সার্কিট এবং ক্যাপাসিটিভ সার্কিটের জন্য বেসিক লেভেলের কিছু তথ্য। এরপর আমরা আরেকটু গভীরে যাব। এবার আমরা ইন্ডাকটিভ সার্কিটের জন্য দেখব যে আমাদের যে সকল বেসিক কন্ডিশনগুলো আছে সে সকল বেসিক কন্ডিশনগুলো থাকলে কেমন হবে সার্কিটটা আমরা একটু দেখাই। মনে করো একটা রেজিস্টার একটা ইন্ডাক্টর থাকবে একসাথে, হ্যাঁ, এরকম কন্ডিশন যদি কখনো আসে তাহলে আমাদের এখানে হবে কি, এটা হচ্ছে ওহমিক ভ্যালু আর, আর ইন্ডাক্টরের ওহমিক ভ্যালু যেহেতু আমাদের এখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, সুতরাং এখানে আমরা এক্স এল লিখবো এল এর জন্য, ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি, এখান থেকে কারেন্ট পাবো। ওকে, একটা জিনিস বলে রাখি তোমাদের, দেখো রেজিস্টিভ সবসময় আনুভূমিক হবে। একটা কোয়াড্রেন্ট যখন আমরা অঙ্কন করি, দেখো এটা যদি কোয়াড্রেন্ট হয়, এটা এক্স অক্ষ, হ্যাঁ, এটা X dash, X X dash অক্ষ, আর এখানে হচ্ছে ওয়াই এবং সরি এটা এক্স এবং এটা এক্স ড্যাশ, এটা ওয়াই এবং এটা ওয়াই ড্যাশ যদি ধরা হয় এভাবে, তাহলে আমাদের দেখো আমরা যখন ওয়াই অক্ষ থাকবে না, শুধু এক্স অক্ষ কল্পনা করব, ঠিক আছে? শুধু এক্স অক্ষ যখন কল্পনা করব তখন কিন্তু এই উপরের পুরো অংশটুকু প্লাস আর নিচেরটুকু মাইনাস। এবার শুধু যদি ওয়াই অক্ষের কল্পনা করা হয়, শুধু ওয়াই অক্ষ কল্পনা করা হয় ওয়াই এবং ওয়াই ড্যাশ, তাহলে ডান দিক প্লাস বাম দিক মাইনাস। এটা যদি তোমাদের জানা না থাকে আজকে জেনে নাও, আর জানা থাকলে তো ভালো, কোনো সমস্যা নেই। এক্স অক্ষে শুধু এক্স অক্ষ কল্পনা করলে উপর প্লাস নিচ মাইনাস, আর শুধু ওয়াই অক্ষ যদি কল্পনা করে আলাদা আলাদাভাবে তাহলে ডান দিক প্লাস বাম দিক মাইনাস। তা আমাদের এখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স যেটা থাকবে ইন্ডাকট্যান্সের জন্য, সেটা সবসময় নব্বই ডিগ্রি উপরে থাকবে, সেটা সবসময় নব্বই ডিগ্রি উপরে থাকবে, ঠিক আছে, মানে পজিটিভের দিকে। আর ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স যেটা সেটা সবসময় নিচে থাকবে। এখন এটা যদি ভূমি হয় আর এটা যদি লম্ব হয়, এদের মধ্যে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে চাইলে অবশ্যই এখান দিয়ে একটা দিতে হবে। তাহলে এটা হলো কোণ এবং এটা হচ্ছে সেই জেড। এখন ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের জন্য আমাদের সূত্রগুলো কিভাবে আসে আমি সেই বেসিকগুলো একবারে দেখাচ্ছি। দেখো এখান থেকে এই ত্রিভুজের জন্য আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো সেই অনুযায়ী এই চিত্রে এই চিত্রে অতিভুজ মানে কত জেড, ভূমি মানে এখানে হচ্ছে আর, আর লম্ব মানে হচ্ছে অবশ্যই এক্স এল, ঠিক আছে, এক্স এল। তো এক্সটা আমি এভাবে লিখছি, এখানে আবার এক্স কে কেউ গুণ চিহ্ন মনে করিও না, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি নর্মালি জেড লিখতে চাই তাহলে অবশ্যই স্কোয়ার ওপাশে চলে গেলে কি রুট হয়ে যাবে এক্স এল তারপর স্কোয়ার। এবং এখান থেকে আমাদের যদি থেটা নির্ণয় করে, থিটা দেখো অতিভুজ তো পরে আসলো, আগে আমাদের ছিল এই চিত্র অনুযায়ী কি ভূমি এবং লম্ব, ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক কি সেটা হচ্ছে ট্যান থেটা, ভূমি এবং লম্বের সাথে ট্যান থেটা। তো ট্যান থেটা সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এখানে এক্স এল আর ভূমি হচ্ছে আর। ঠিক এখান থেকে থেটা যদি আমরা বের করি, ট্যান ওই পাশে চলে গেলে অবশ্যই ট্যান ইনভার্স হবে X L divided by R, এটা থাকলো। আমাদের এখন দুইটা ফরম্যাট আছে, একটা পোলার একটি রেক্টেঙ্গুলার। হ্যাঁ, তো পোলার ফর্ম যদি হয়, পোলার ফর্ম পোলার ফর্ম যদি হয় তাহলে এটার মেইন ফর্ম হচ্ছে জেড এর সাথে একটা অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে। তো পোলার ফর্ম হচ্ছে এইটা। এখান থেকে এখন আমরা যদি জেড এর মানটা বসাই তাহলে জেড জেড এর জন্য মান হচ্ছে এটুকু, আর স্কোয়ার প্লাস এক্সেল এর উপর স্কোয়ার, আর কোণের জন্য মান হচ্ছে এতটুকু, tan inverse X L divided by R. এই পুরোটা হচ্ছে একটা সূত্র।
এটা হচ্ছে পোলার ফর্ম, শুধু রেজিস্টার এবং ইন্ডাক্টরের জন্য। হ্যাঁ, এই একই কন্ডিশনে যদি আমাদের রেক্টেঙ্গুলার ফর্ম বলা হয়, রেক্টেঙ্গুলার ফর্ম, রেক্টেঙ্গুলার ফর্ম হচ্ছে Z equal to Z equal to যেটা জেড টি সেটাই জেড, এখানেও জেড টি একই কথা, এখানে R plus J into X L, এটা হচ্ছে রেক্টেঙ্গুলার ফর্ম। পোলার ফর্মে কোণ থাকবে, অ্যাঙ্গেল থাকবে, আর রেক্টেঙ্গুলার ফর্মে জে থাকবে, প্লাস অথবা মাইনাস দিয়ে জে থাকবে। এটা হচ্ছে চেনার উপায়, ঠিক আছে? তো এটা গেল আমাদের ইন্ডাকটিভ কন্ডিশন। এবার আমরা দেখব ক্যাপাসিটিভ কন্ডিশন। তাহলে এখানে আমরা চাইলে লিখে রাখতে পারতাম যে ফর ইন্ডাকটিভ, আগেরটার মতো করে ইন্ডাকটিভ কন্ডিশন, ঠিক আছে? তো এখানে আমরা লিখতে পারতাম যে for capacitive condition, capacitive condition, capacitive কন্ডিশনের জন্য কেমন হবে দেখো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা করতে পারি, এই ত্রিভুজ থেকে যদি একবার সাইন থেটা ফেলা হয়, দেখো একবার একবার যদি আমরা কস থেটা ব্যবহার করি, তাহলে কস থেটা সমান সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ। হ্যাঁ, এটা মনে রাখার জন্য একটা ছন্দ আছে, চাইলে তোমরা ওই ছন্দ অনুযায়ী মনে রাখতে পারো, কারো যদি এমনি মনে থাকে তাহলে সেটা মনে রাখতে পারো। তাহলে কস থেটা সমান সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তো ভূমি মানে কত এখানে আর, আর অতিভুজ মানে জেড। তাহলে আমরা এখান থেকে আর এর মান বের করতে পারবো জেড ইন্টু কস থেটা। একই রকম ভাবে তাহলে আমরা আর এর মান এখান থেকে পেলাম কত, জেড ইন্টু কস থেটা, ঠিক আছে? এগেইন আমরা এখান থেকে একবার সাইন থেটা যদি ফেলি, তাহলে সাইন থেটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো লম্ব বলতে এখানে এক্সেল, অতিভুজ বলতে কত জেড। তাহলে অতএব আমরা এখান থেকে এক্সেল সমান সমান লিখতে পারবো কোনাকুনি গুণ করলে জেড ইন্টু সাইন থেটা, এটা হলো এক্সেল এর মান। এই যে আর এবং এক্সেল এর মানটা আমরা চাইলে এই জায়গায় বসাতে পারবো, ঠিক আছে? চাইলে এই জায়গায় বসাতে পারবো যে Z cos theta plus J Z into sine theta. এটা ছিল আমাদের আরেকটি সূত্র রেক্টেঙ্গুলার ফর্মের, এটা মনে রাখতে হবে। তাহলে ইন্ডাকটিভের জন্য হলো এখানে প্লাস হবে আর এক্সেল হবে, ক্যাপাসিটিভের জন্য মাইনাস হবে। আমি এখনই দেখাচ্ছি, এখানে খেয়াল করো, সার্কিটটা যদি আমাদের এরকম হয়, ক্যাপাসিটর থাকবে, একটা রেজিস্টার থাকবে, এসি সোর্স এখানে থাকলো, এটা সি, এটা আর এবং এটা এক্স সি, হ্যাঁ ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি এখানে থাকবে, এখানে থাকবে কারেন্ট। ওকে, তাহলে ক্যাপাসিটরের জন্য, ক্যাপাসিটিভ কন্ডিশনের জন্য আমাদের বললাম কি নিচের দিকে থাকবে। তাহলে এটা যদি আমাদের আনুভূমিক কন্ডিশন হয় রেজিস্ট্যান্স, তাহলে ক্যাপাসিটিভ ক্যাপাসিট্যান্সের জন্য অবশ্যই নব্বই ডিগ্রি নিচে হতে হবে। তাহলে এটা হলো এক্স সি। এখান থেকে যে রেখাটা আমরা পাবো সেটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে কোণ, এটা হচ্ছে থেটা কোণ, এটা হলো অতিভুজ। ঠিক একই রকম কন্ডিশন, চিত্র উল্টা দেখে কি এখানে আলাদা কিছু হবে? একই রকম কন্ডিশন, এখানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই জায়গাতে একই রকম হবে। দেখো তাহলে অতিভুজ মানে এখানে কত? জেড, ভূমি মানে কত? আর, আর লম্ব মানে এক্স সি, তারপর স্কোয়ার। এখন এখান থেকে আমরা চাইলেই জেড নির্ণয় করতে পারবো এরকম ভাবে যে আর স্কোয়ার প্লাস হচ্ছে এক্স সি তার উপর স্কোয়ার, এবং ট্যান থেটা যদি নির্ণয় করি, ট্যান থেটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব কত? এক্স সি, আর ভূমি হচ্ছে R, theta equal to tan inverse X C divided by R. এটা কন্ডিশন গেল। তাহলে অতএব পোলার ফর্মের জন্য আমরা এখানে লিখতে পারবো, পোলার ফর্মের জন্য এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে পোলার, পোলারের জন্য লিখতে পারবো জেড থেটা। তাহলে জেড এর মান আমরা পেয়েছি এখান থেকে root over R square plus X C এর উপর স্কোয়ার, এবং ট্যান পাবো কত? Tan inverse X C by R. এটা হলো পোলার ফর্মের জন্য। আর রেক্ট্যাঙ্গুলার ফর্মের জন্য আমরা এখানে পাবো আর মাইনাস জে এক্স সি, ঠিক আছে? তো ঠিক একই রকম ভাবে এই চিত্রেও যদি আমরা সাইন থেটা এবং কস থেটা ব্যবহার করি তাহলে এই একই মান আসবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো Z into cos theta minus J Z into sine theta, ঠিক আছে? এই হলো ইন্ডাকটিভ সার্কিট এবং ক্যাপাসিটিভ সার্কিটের জন্য আমাদের সূত্রের বেসিক।